আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসছি এই যে আমের বাগানে। কি সুন্দর আম ধরেছে, এই যে কাছে নিয়ে আসো তো, আমার কাছে নিয়ে আসো। এই যে কি সুন্দর ছোট্ট গাছ, কি সুন্দর ফল ধরেছে। এই যে এই সাইডে কি সুন্দর, অনেক সুন্দর আম। এই যে ঝরে গেছে পানি ধরে, এইটাতে ফুল আর এই যে আম আসছে।
আমার খালি মুড়ি খা, খালি মুড়ি খা।
এদিকে নিয়ে আসো, আগে চলে যাও, আগে চলে যাও। ওই যে ওই
ভাত পানি পাকাই যায় না।
এই দেখো, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, কি সুন্দর।
যে আপনি পোলাপতি বানানি পায় আল্লাহ রাস্তে যেদিন মানে যেদিন খায় খাওয়াই হয় না, ও দেখে যায়।
এই যে প্রত্যেকটা ডালে ডালে আম।
আমি তারপরে তো মাঠে রিয়াদও সাইকেল করে
দেখো এখানে কি সুন্দর আম। করে দাও, করে দাও। আর এই যে লিচু গাছে লিচু আসছে, এই যে ফুল আসছে, কি সুন্দর ফুল, লিচু আসবে। সব এই গাছটাতে সব গাছ ডালে আসে নাই, এই যে আসে নাই এইগুলোতে, শুধু এই ডালটাতেই আসছে। আর এই গাছে এই যে লিচু আসছে। নিয়ে আসো, কাছে নিয়ে আসো, কাছ থেকে দেখো। এই যে লিচু, কেবলই ছোট্ট ছোট্ট লিচু আসছে। এই যে লিচুগুলো আসছে উপর দিয়ে। এই যে এই গাছটাতে পুরা গাছেই লিচু, প্রতিটা ডালেই লিচু আছে। এই তো গ্রাম, ছোট্ট গাছ, এই যে এই সাইড দিয়ে পুরা সাইড দিয়ে লিচু দেখা যাচ্ছে। হ্যাঁ, দাও। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটা লাউয়ের জানলা। এই যে লাউর গাছ, গ্রামে আসলে তো এগুলোই ভালো লাগে। দেখা যাচ্ছে এই যে সুন্দর জালি, দেখাও। এই যে হ্যাঁ, রাখো রাখো, এখন রাখো। আমার পিছনে আছে বিশাল একটা পুকুর, পুকুরটা বেশি সুন্দর করে দাও, পুকুরটা পুরোটা নেও। আর বিকালে এই পুকুর পাড়ে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া খেতে অনেক ভালো লাগে। আসলেই গ্রামে আসলেই পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকি, অনেক সুন্দর আবহাওয়া। আর পুকুর পাড় দিয়ে এই যে এই গাছগুলোও সুন্দর লাগছে দেখতে। রাখো, রাখো, রাখো। দিচ্ছে সাথে দিছো। এই ফুলই তো ওই শহরে বিক্রি করে না? হ্যাঁ, চালু করো। সুন্দর গ্রামে গাছের পাতা নেই, কিন্তু সাজনে ধরে আছে, কি সুন্দর সুন্দর সাজনে ধরে আছে, অনেক সুন্দর লাগছে। হয়েছে। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে দাঁড়িয়ে আছি। এই যে আমার হাতের বামে পুকুর, এই যে ডানে পুকুর, সামনে একটা পুকুর আছে। ঘুরে ঘুরে নাও, পুরো ঘুরে নিয়ে আসো আমার দিকে। ও সে ওকে আমার করে ঘুরে নে, নিয়ে আসে, নিয়ে আসে।
হয়েছে, হয়েছে। এই যে আমার এক ভাই গোসল করছে এখানে।
আমার ভিডিও না কিন্তু।
কাছে নিয়ে এসে দেখাও, একটু কাছে নিয়ে এসো। দেখো, এগুলা কিন্তু ফুল, এক ধরনের ফুল এগুলা। দেখো কি সুন্দর, এই যে পুকুর পাড়ে। তো, আর এই তো এদিকে করো। হ্যাঁ, আছে, আমার দিকে করো। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন সবাই। আল্লাহ হাফেজ।